বৃষ্টি আসলে পরেই ভগবান ভগবান বাঁচাও বাঁচাও, গায়ে জল এই মুহূর্তে থেকে মুহূর্তে দৌড়ায়, মুহূর্তে থেকে মুহূর্তে দৌড়ায়, এক কোনায় এসে চুকুর বসছে।
হুম।
এখন মোটামুটি বৃষ্টি বাদল দিয়ে করছে, আয় কত আসবো আয়। আমার হাসি লাগিচ্ছে এখন ভালো।
মানে এটা এটা তো ঘরও নয়, এই একদম তো বিশ্রী অবস্থা। এইখানে ঘুমান আপনারা?
হ্যাঁ,
এখানে কিভাবে ঘুমান?
এই তো এভাবেই ঘুমাই।
কি করবো বাবা ক?
আমি এখন যেখানে অবস্থান করছি এটা এই গ্রামটার নাম বাঘলবাড়ি। এটা চাটমোহর উপজেলার হান্ডিয়াল ইউনিয়নের বাঘলবাড়ি গ্রাম। মাসখানেক আগে এসেছিলাম এখানে নিতাই কর্মকার এবং পদ্মরানী দম্পতির এই ভাঙাচোরা একদম জরাজীর্ণ একটা ঘর এড়িয়ে। আজকে দেখতে পাচ্ছেন একদম পুরোপুরি কালারফুল একটা টিনে, মানে রঙিন টিনে তাদের নতুন ঘর করে দেয়া হয়েছে। তো বেশ কয়েকদিন পরে এই তাদের এই ভাঙা ঘর, জরাজীর্ণ ঘর নিয়ে একটা ভিডিও করেছিলাম, আমি ফেসবুকে দিয়েছিলাম। দেওয়ার পরে এক মানবিক মানুষ ব্যক্তিগত অর্থায়নে এই ঘরটি করে দিয়েছেন। তো এই এখন ঘর, ঘরের কাজ তাদের শেষ, এখন দেখতে আসছি। এবং আজকে ঠিক বৃষ্টির দিন, কুয়াশা চারিদিকে, ঘন কুয়াশায় ঘেরা এবং ঘন কুয়াশায় ঘেরা এবং বৃষ্টির দিন। ঠিক এই বৃষ্টির দিনে তারা তাদের নতুন ঘরে উঠবে। এখন দেখব যে দেখি কি করছে। জানালা এবং চারিদিকেই সব কিছু একদম পরিপূর্ণ একটা ঘর বলতে যা বোঝায়। কই কাকা, ভালো আছেন?
হ্যাঁ বাবা ঠাকুর
তাহলে এই যে নতুন ঘরে উঠে আজকে কেমন লাগছে? আজকে যে নতুন ঘরে উঠলেন, কয়েক মাসখানেক আগেও পলিথিনে ঘেরা ছিল, জরাজীর্ণ ছিল, কিন্তু আজকে আপনারা একদম নতুন নতুন ঘর, একদম পুরোপুরি নতুন ঘর।
খুব ভালো লাগিচ্ছে। হ্যাঁ হ্যাঁ বাবা, দয়া করছে ঠাকুর, বেঁচে থাকবো,
কেমন লাগছে আপনার?
খুব ভালো লাগছে বাবা। আজকে বৃষ্টি পড়ছিল, আমি বললাম হ্যাঁ রে বৃষ্টি পড়লে কি কোনা জাল হয়েছি, এই কোনা গেছি ওখানে যা থাকছি, জাল জল পড়ছে। এখন মোটামুটি ঠাকুর ভালোই লাগছে বাবা,
এখন তার ওই বৃষ্টির মধ্যে ভিজতে হবে না, অন্যের বাড়িতে যেতে হবে না, তাই না?
যাইতে হবে না। এখন ঠাকুর খুব ভালো লাগছে তোমার আশীর্বাদে, তোমার বাঁচে থাকো। যে দিল আমাকে এই ঘরটা, তার সাল ফল এবং সে যেন আরও মানুষের দিতে পারে, এইটাই আমি কামনা করি। আমার মতো মানুষ যে একটা রিলিফ সাহায্য পাই না, একটা খাবার পাই না, না খাই না খাই থাকি, আপনি যে খাবার এনে দিলেন, আমি খুব চিন্তা ভাবনা করলাম যে হায় রে উহরা না কী না করতে পারে মানুষের দ্বারায়। আজ আমার একটা পয়সা নেই পকেটে, আজ খাবার পেলাম,
না সেটাই, সেদিন বেশ কিছু খাবার চাল টাল এগুলো দিয়ে গেছিলাম।
হ্যাঁ
যাই হোক সেগুলো তো দিয়ে গেছিলাম। এখন ঘরে চাল থাকলে একটা শক্তি থাকে, তাই না?
হ্যাঁ, শক্তি মানে পাঁচ ছয়টা দিন কি সুন্দর চললাম, পয়সা পাতি নাই, কারো কাছে ঋণ হইলাম না, কারো কাছে দোকানটা ছোট হইলাম না,
আপনার এই ঘর বা সব কিছু মিলে কেমন হয়েছে আপনার কাছে?
সুন্দর হয়েছে, সুন্দর লাগে। ইয়ার বুড়ার সুন্দর নাই বাবা।
মানে নিশ্চিন্তে এখন রাত্রিবেলা ঘুমাতে পারবেন। আগে বেড়া দিয়ে কুকুর ঢুকতো, বিড়াল ঢুকতো, বা কুকুর বিড়াল ঢুকতো, বা নিজেরাও মানুষও ঢুকতে পারতো।
হ্যাঁ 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 হ্যাঁ, এসে ভাত পানি খাওয়া দিছে, ওই কুত্তা বিলিয়ে এসে। এই আমার খুব ধন্যবাদ আপনাদের কাছে এবং ঠাকুরের কাছে জানেন।
কি কাকিমা, কেমন লাগতেছে আজকে?
খুব ভালো লাগতেছে, ভগবান খুব ভালো লাগতেছে আজকে। এখন ভগবান যেহেতু যত দূর করার শক্তি দিয়েছিল আপনি করেছেন, খুব সৌভাগ্যে, খুব সৌভাগ্যের কপাল।
না আমি কিছু করিনি।
এখন ভগবান যতটুকু সুখে এখন তুলে দিয়ে রাখলেন, এইটাই চোদ্দ বেশি সুখী সুখী আমি। কয়েকদিনের ভিতরে যে যে এই যখন কাজ হয়ে যাবে আমি তো ধারণাই করতে পারছিলাম না, কিন্তু আপনার কথা যেভাবে আপনি কথা দিয়ে গেছিলেন ওইভাবেই ভগবান করতে সেইভাবেই আপনি করে ফেলাইলেন।
আচ্ছা,
তা আপনাকে ধন্যবাদ। আমার হাজার হাজার সুখী করুক, আবার জানি পরে জানি আপনি আবার একজনা গরিব মানুষের পাশে দাঁড়াতে পারেন। এইটাই,
না সেটাই, সেই আশীর্বাদ বা দোয়া করবেন। এবং বিশেষ করে যে মানুষটা এই ঘর দিয়েছেন উনি নাম প্রকাশ করতে চাননি, তো যে কারণে বলিনি।
হ্যাঁ এইটাই। হুম,
তো উনি এই ঘরটা দিয়েছেন এবং ব্যক্তিগত টাকায় এই ঘরটা নির্মিত হয়েছে।
হ্যাঁ
এবং সবচেয়ে বড় কথা, উনি আপনাদের এই জরাজীর্ণর ওই ভিডিওটা দেখে মানে ওনার খুব কষ্ট লাগছে।
হ্যাঁ হ্যাঁ,
তো তারপরেই তো ঘরের কাজ শুরু হলো, এবং এত তাড়াতাড়ি যে আমিও ব্যবস্থা করতে পারবো এটা আমি নিজেও
ঘরের কাজ শুরু করে। হ্যাঁ, এটা তো আমি নিজেও চিন্তা ভাবনা আমিও করেছিলাম যে এত তাড়াতাড়ি চ্যাংড়া কয়ে গেল আর এত তাড়াতাড়ি আমার এই কাজটা হয়ে গেল, আমি এটাই খুশি, খুব হাজার হাজার খুশি।
কল্পনা। শীত শীতও কম লাগবে তো, আগে তো শীতও লাগতো প্রচুর।
হ্যাঁ বাবা, চতুর্মুড়া দিয়ে ঠান্ডা ঢুকছে না, চার মুড়া ভাঙা, ঠান্ডা থাকবার পারনি ঘরে। এত বৃষ্টি আসলে তো আরও ঠান্ডা লাগছে বেশি।
আচ্ছা,
এখন সে ঠান্ডা বৃষ্টি এখন আর ভ্রমণ করে তার এখন আর ঠান্ডা বৃষ্টি আর লাগবে না।
আসলে চেষ্টা করলে হয়, মানুষের জন্য কাজ করার যদি মানসিকতা থাকে আর চেষ্টা থাকে তাহলে হয়, সব কিছুই হয়।
হ্যাঁ, কাজ করা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই ওইটাই আমি চিন্তা ভাবনা করতাম বেশি।
আত্মসাৎ করে উঠেছে, হায় বৃষ্টি আসলে পরে ভগবান ভগবান বাঁচাও বাঁচাও, গায়ে জল এই মুহূর্তে থেকে মুড়ে দৌড়ায়, মুড়ে থেকে মুড়ে দৌড়ায়, এক কোনায় এসে চুকুর বসছে।
হুম।
এখন মোটামুটি বৃষ্টি বাদল দিয়ে করছে, আয় কত আসবো আয়।
আমার হাসি লাগিচ্ছে এখন ভালো।
তাই না?
এত টাকা আমি পাইতামও না, ঘরও করতে পারতাম না, আমার অবস্থা খুব খারাপ।
না আজকে বৃষ্টিকেই তাহলে আপনি বলছেন যে কত আসবি আয়।
বলছি যা আয়, কত আসবি আয়, আমাকে আর বুড়া বেড়া দিয়ে গেছে ঘর দুয়ার, আসবি আয়। কয় আমি আপনাকে কি করছি যে দেখ ভাঙা ঘরে থাকলাম, তোর দৈনিক শেষে এসে ঘর দুয়ার লেবিস, আজ জল শেষা লাগবি না।
বহু বহু কষ্ট করছি।
আর এমন
এক মোড়া থেকে জল, ঘরে জল এতটুকু বাজে গেছে, সেই ঘর থাল দিয়ে দিয়ে সেজে সেজে তার মধ্যে শুয়েছি, সারা ঘর ভিজে, খেতা বালি সব ভিজে, ওর ভিতরেই শুয়ে থাকছি।
কুড়াবার না পেরে পেপার নিয়ে এসে দিছি।
এত কষ্ট করছি, খুব কষ্ট করছি।
তাই বাবা রে,
তাহলে এটা যে আমার কাকা দেখলাম বেশ ভালোই রসিক, বলে যে আজ বৃষ্টিকেই ডাকছে যে আয় কত আসবি আয়।
হ্যাঁ
ওই তো চাউটুর পড়ছে। আমি বলি কে রে বৃষ্টি আসছে? হয় কই তাহলে আসবে ক, কত আসবি আয়, আর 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 ভয় নাই আর। না আয়, কত আসবো আয়,
না কাকা সত্যি আমারও আজকে ভালো লাগছে যে এর আগে যেদিন আসছিলাম সেদিন যদি বৃষ্টি আসতো তাহলে বুঝতাম,
বুঝতাম কি সময়।
হ্যাঁ
কিন্তু সেদিন বৃষ্টি আসছিল না, সেদিন রোদ ছিল।
হুম
হ্যাঁ
কিন্তু আজকে এমন একদিনে ঘরের কাজও শেষ, আজকে আর থেকে আপনারা এই ঘরে থাকবেন এবং এই ঘরে থেকেই আজকে থেকে আপনাদেরই সব কিছু, সবই তো আপনার, তাহলে এই ঘরে থাকবেন।
হুম
এবং সবচাইতে বড় বিষয় যে আর এই শীতের কষ্ট পোহাতে হচ্ছে না, ঝড় বৃষ্টির কষ্ট পোহাতে হচ্ছে,
হ্যাঁ না হ্যাঁ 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 এইটাই।
না,
আর কষ্ট বা কষ্ট আর নাই, কষ্ট সব দূরে চলে গেছে, কষ্ট আর নাই,
সেইটাই। তো শুনলেন এই কার্তিক চন্দ্র কর্মকার এবং পদ্মরানীর কথা, মানে বৃষ্টিকেই তারা ডাকছে, আলিঙ্গন করতে চাচ্ছে, কিন্তু আসলে এই নতুন ঘরের কারণে বৃষ্টি আসলেও বাইরে বৃষ্টি হচ্ছে এবং ঘন কুয়াশা, চারিদিকে অন্ধকার, তারপরেও তাদের আর মানে কোনো অস্বস্তি কাজ করছে না বা কোনো চিন্তা কাজ করছে না যে বৃষ্টি আসলে অন্যের বাড়িতে যেতে হতো বা পলিথিনের নিচে পলিথিন দিয়ে থাকতে,
মনে দুর্বলতা নাই আর কি, নাই মনের দুর্বলতা আর নাই।
মনের দুর্বলতা নাই।
যে বৃষ্টি আসলে হয়তো দৌড়াদৌড়ি করা লাগে, এই জিনিসটা চিন্তা ভাবনা মনের থেকে চলে গেছে।
আপনারা খুশি হয়েছেন তো?
হ্যাঁ খুশি, হাজার হাজার খুশি আমরা।
আপনি ভগবান আপনি বাঁচা রাখুক, সারপাল বাঁচা রাখুক, বাপ মা বাঁচা রাখুক।
সেটাই আপনাদের আশীর্বাদ বা আপনাদের দোয়া, এটাই প্রয়োজন হবে। আসলে আমরা যে যার জায়গা থেকে যদি অসহায় মানুষের পাশে এইভাবে দাঁড়াই তাহলে সমাজে অনেকটাই এই মানে
আমরা আপনি যে অসহায় মানুষ যে এরকম আপনি আমাকে বাঁচালেন, এখন দুই একদিন ভগবান যাই বাঁচা রাখুক, এখন কারো কাছে যেতে হবে না, দৌড়াদৌড়ি করে কারো বাড়ি যেতে হবে না। এখন বৃষ্টি করছি যে আয় কত আসবো আয়, তাই করছি আমি।
না সেটাই তো, ঠিক আছে। এই কষ্টগুলো দূর করার জন্যেই এরকম মানুষগুলো আছে অন্তরালে, যারা মানবিক মানুষ,
হুম,
হুম।
এই মানুষগুলোর কারণেই কিন্তু এই আপনাদের মতন অসহায়দের কষ্ট দূর হয়। এখানে আমি কিচ্ছু করিনি, এখানে আমার কোনো মানে পার্টিসিপেশন নাই বা মানে এখানে কি জাস্ট খালি আমি এই যে দুই তিন দিন আসলাম, এই দুই তিন দিন আসাটাই আমার কাজ, এর বাইরে কিছু নাই।
ঠিকই আছে। তাই বাবারে বেঁচে থাকুন, ভগবান সুখে রাখুন।
তো কাকিমা ঠিক আছে, ভালো থাকবেন।
আপনি যে আসে আর না এসে যে আমার কামটা কতটুকু আমার উপকার হইলো বাবা, সে বুঝতেছি আমরাই, বুঝছেন?
সে সেই ঈশ্বরই জানে, যে সৃষ্টি করছে সেই জানে।
তাছাড়া আমার জীবনও আমার এরকম ঘর আমার হইল না নি।